জে এম থ্রি পিস, এটা হচ্ছে নিজস্ব প্রোডাকশনের মাল ভাইয়াদের।
সম্পূর্ণ পাইব
নতুন নতুন ডিজাইনের ক্লাসিক লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। জি, এই হচ্ছে সেলোয়ারটা, পুরো একটা আড়াই গজ মার্শালাইজ করা।
হুম, গর্জিয়াস কাজের চমৎকার আরেকটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
জি,
এখানে দামি কম দামি সব থ্রি পিস আজকে অ্যাভারেজে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আরেকটা গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার বুটিক্সের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে, এগুলো প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। রং কস পুরা guarantee, hundred percent guarantee.
hundred percent. Hello viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদীর আন্ডারগ্রাউন্ড থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, ইউনিক এবং আপডেট ডিজিটাল থেকে শুরু করে ভালো ভালো সুতির থ্রি পিস আজকে আপনারা দেখতে পাবেন। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে শোরুমটা ভিজিট করছি, শোরুমের নাম হচ্ছে জে এম থ্রি পিস। আর থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে রিটন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। থ্রি পিস তো অনেক ধরনের অনেক কোয়ালিটির আপনাদের দোকানে পাওয়া যায়, দামি থেকে কম দামি সবই বিক্রি করেন।
যে আমি দেখে কম দামি সবই বিক্রি করি আমরা।
তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে আজকে?
সর্বপ্রথমে দেখাবো ক্লাসিক লোন।
ক্লাসিক লোন দেখি।
জি, ওই দেখেন, ওইটা একটা ডিজাইন।
প্রথমে আমরা ক্লাসিক লোনের চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের।
জি, ফ্রি সাইজ,
হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা, hundred percent.
রং কস রং কস পুরা guarantee, hundred percent guarantee. এই হচ্ছে তার উন্নাটা, পুরা পাঁচ হাত।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের মধ্যে জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা কালেকশন।
জি, এটা ক্লাসিক লোন
কি দেখলাম আমরা এটা? ক্লাসিক লোন, কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাশাআল্লাহ।
জি, এই হচ্ছে সেলোয়ারটা এক কালার, আড়াই গজ। তারপর আরেকটা, ওটা হলো আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনে চারটি করে কালার আছে।
ক্লাসিক লোনের চমৎকার চমৎকার ডিজাইন গুলো দেখাচ্ছি এই সপ্তাহে, নতুন নতুন ডিজাইনের ক্লাসিক লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ।
তিনশো পঞ্চাশ। জি,
দাম তো একদম কম, কোয়ালিটি অনুযায়ী থ্রি পিসের দাম একদম কম।
ওই দেখেন, ওটা হলো ব্যাক পার্টটা,
যারা নিতে চান এখান থেকে নিলেই লাভ।
আর এই হচ্ছে উন্নাটা, পুরা পাঁচ হাত, নামাজি উন্না, রং কস পুরা গ্যারান্টি।
অনেক সুন্দর জামার সাথে ম্যাচিং করা ওড়না।
আর এই হচ্ছে সেলোয়ারটা এক কালার, আড়াই গজ।
হুম,
তারপরে ক্লাসিক লোনের ভিতরে বার আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটি করে কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর ক্লাসিক লোনের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
জি, এই হচ্ছে হচ্ছে ফরম পাট্টাটা।
এটা তো আপনাদের নিজস্ব তৈরি করা মাল, নিজেদের প্রোডাক্ট,
জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এই হচ্ছে এই হচ্ছে উন্নাটা, পুরা পাঁচ হাত, নামাজি উন্না।
পাঁচ হাতের ওড়না।
জি,
ভাইদের নিজস্ব প্রোডাক্ট, বুঝতে পারছেন এখানে কোয়ালিটি কিন্তু খুব ভালো, প্রত্যেকটা কোয়ালিটি ভালো,
এই হচ্ছে সেলোয়ারটা এক কালার, আড়াই গজ। তারপরে যে ক্লাসিক লোনের ভিতরে আরেকটা ডিজাইন, এই দেখেন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন ক্লাসিক লোনের সুন্দর সুন্দর থ্রি পিস।
ফ্রি সাইজ বডি। জি, এই হচ্ছে ব্যাক পার্টটা,
বাহ, মাশাআল্লাহ।
রংকশ রংকশ পুরা গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড।
হুম,
এই হচ্ছে উন্নাটা, পুরা পাঁচ হাত।
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না।
জি,
ক্লাসিক লোন থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আইসা আইসা নিব তাদের জন্য আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এই দেখেন এটা আরেকটা ডিজাইন ক্লাসিক লোনের ভিতর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। অনেকে মনে করতে পারেন, অনেকেই তো বলে যে নিজেদের প্রোডাক্ট। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে জে এম থ্রি পিস, এটা হচ্ছে নিজস্ব প্রোডাকশনের মাল ভাইয়াদের।
ওই যে হ্যাঁ, নাম টাম সম্পূর্ণ পাইব। এই হচ্ছে ব্যাক পাটাটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
জি, এই হচ্ছে উন্নাটা, পুরা পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়না। আমরা কিন্তু ক্লাসিক লোনের অনেকগুলো কালেকশন দেখালাম, যারা স্ক্রিনশট দিতে চান প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার দিতে পারবেন, চারটা করে, সব সেটিং।
প্রতিটারই চারটি করে কালার, সব সেটিং।
ওকে,
এই দেখেন ওটা বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন।
বুটিক্স চমৎকার, গলায় স্টোন ওয়ার্ক করা অনেক সুন্দর সুতি বুটিক্সের আনকমন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, একদম আনকমন,
জি, এই হচ্ছে পুরা পাঁচ হাত উন্না, নামাজে উন্না,
নামাজি ওড়না। প্রাইস ধরছেন কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
জি, যারা সরাসরি আইসা নিব তাদের জন্য আবার ডিসকাউন্ট আছে।
তাই নাকি?
জি, এ হচ্ছে সেলোয়ারটা,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স দেখানোর মতো সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা আরেকটা ডিজাইন। জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে উন্নাটা এটার।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের।
জি, পুরা পাঁচ হাত, চাইলে চাইলে উন্না দিয়ে জামা বানাতে পারবে।
তো আসলে শুরু থেকে এ পর্যন্ত যা দেখতে পাচ্ছি সব সাড়ে তিনশো টাকা,
এই হচ্ছে সেলোয়ারটা। এখন যা দেখাইতেছি সাড়ে তিনশো দেখাইতেছি, পুরা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো ডিজিটাল বুটিক্স,
ডিজিটাল প্রজেক্ট। এই হচ্ছে উন্নাটা, পুরা পাঁচ হাত।
মাশাআল্লাহ, পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে তিনশো টাকার বন্যা ভিউয়ার্স, যা দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা।
জি, এই হচ্ছে সেলোয়ারটা এক কালার, পুরো আড়াই গজ, রং কস পুরা গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড।
হুম, গলায় কাজ,
হ্যাঁ, আবার গলার কাজ,
গলায় কাজের চমৎকার একটা বুটিক্স দেখাচ্ছি, প্লাস নিচে প্যানেলেও কাজ হবে, অনেক সুন্দর একটা বুটিক্স গলায় কাজের।
আবার প্যানেলেও কাজ আছে। এই হচ্ছে উন্নাটা, ভীষণ সুন্দর উন্না,
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ, প্রাইস এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটাও তিনশো পঞ্চাশ। এই হচ্ছে সেলোয়ারটা, পুরা
এটা হচ্ছে সালোয়ার,
আড়াই গজ।
হুম,
এই হচ্ছে আরেকটা বুটিক্সের ভিতরে, এটা আরি কাজ, এটা আরি কাজ।
এটা হচ্ছে আরেকটা বুটিক্স এর মধ্যে আরি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর আরি কাজ করা, চমৎকার একটা বুটিক্স।
এই হচ্ছে পরমপাটটা,
আচ্ছা, জামাটা কয় ইঞ্চি লং হবে?
জামাটা পঁয়তাল্লিশ।
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না।
এটা হচ্ছে উন্নাটা,
প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এ হচ্ছে সেলোয়ারটা এক কালার, পুরো আড়াই গজ, মার্শালাইজ করা সেলোয়ার।
হুম, আচ্ছা, দেখতেই পাচ্ছেন গলায় কাজের চমৎকার আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর বুটিক্স।
এই হচ্ছে ব্যাক পাটাটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট
প্রতিটা চারটে করে কালার আছে। এই হচ্ছে উন্নাটা তার,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না।
পুরা পাঁচ হাত নামাজি উন্না, রং কস পুরা গ্যারান্টি হান্ড্রেড।
হুম, প্রাইস কত?
তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ দিতেছি, যা দেয় দিতেছি।
তিনশো পঞ্চাশ। কি বলে? তো ভিউয়ার্স, এখানে দামি কম দামি সব থ্রি পিস আজকে এভারেজে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। অনেকে দেখেন যে বলে যে ভাই যা নেবেন দুইশো, যা নেবেন পাঁচশো, যা নেবেন চারশো, এখানে যা নেবেন তিনশো পঞ্চাশ।
এই দেখেন আরেকটা ডিজাইন এর ভিতরে,
মাশাআল্লাহ, দেখার মতো সেই।
এই হচ্ছে ব্যাক পাট্টাটা, জি তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্রাইস পড়ে তিনশো পঞ্চাশ।
এই হচ্ছে তার উন্নাটা জর্জেট,
দুই সেটের মধ্যে চমৎকার একটা শিপন ওড়না, জামার সাথে অনেক সুন্দর মিল, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই হচ্ছে সেলোয়ারটা পুরো আড়াই গজ, জি রং কস পুরা গ্যারান্টি,
হুম, সালোয়ার কাজ করা, গর্জিয়াস কাজের চমৎকার আরেকটা থ্রি পিস। এটা তো ফুলের বাগান,
জি এরকম বাগান আরো আছে দেখে মনে হয়।
তাই নাকি? মাত্র
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই হচ্ছে উন্নাটা,
ওড়নাগুলো কিন্তু সেই ওড়না, শিপনের মধ্যে দুই সেটের চমৎকার ওড়না,
পুরা পাঁচ হাত উন্নাটাও। এই হচ্ছে সেলোয়ারটা পুরো আড়াই গজ মার্শালাইজ করা সেলোয়ারটাও।
এক কালার সালোয়ার। হুম,
এখন বর্তমান বাজারে তিনশো পঞ্চাশ টাকা মালের ভিতরে সেলোয়ার মার্শালাইজ করে না, কিন্তু আমরা মার্শালাইজ করে দিতেছি
অবশ্যই গলায় কাজের প্লাস নিচে প্যানেলের কাজের অনেক সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস, এগুলো পানির দামে বিক্রি করা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি এসে নেবো তাদের জন্য আবার ডিসকাউন্ট আছে। এই দেখেন ওন্নাটা পুরা পাঁচ হাত
এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো পঞ্চাশ।
নামাজি ওন্না, রং কস পুরা গ্যারান্টি। এ হচ্ছে তার সেলোয়ারটা এক কালার মার্শালাইজ করা সুতি কাপড়।
হুম, সালোয়ার মান কিন্তু খুব ভালো। আসলে ভিউয়ার্স, হাজার টাকার সালোয়ার মানে হাজার টাকার থ্রি পিস এমন একটা সালোয়ার পাবেন না যে সালোয়ার দেওয়া হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিসের সাথে। সো বুঝতেই পারছেন কোনো কমপ্লেন হবে না।
ওগুলো আমরা এই এই সেলোয়ারগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা মালা দিই, কিন্তু এখন বর্তমানে তিনশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিতেছি,
এরপর আরেকটা গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার বুটিক্সের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে, এগুলো প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওই ব্যাগ পাট্টাটা,
বাহ!
এই হচ্ছে ওন্নাটা তার পুরা পাঁচ হাত,
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের তো রং কষের গ্যারান্টি রয়েছে।
হান্ড্রেড হান্ড্রেড রং কস গ্যারান্টি।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস, ছয়টাও দিব, অ্যাডভান্স তিনশো পঞ্চাশ টাকা দিব, জি।
ছয়টাও দেবেন? অ্যাডভান্স তিনশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন বুটিক্সের ভিতর, গলায় ভারী কাজ,
বাহ, অনেক সুন্দর সুন্দর বুটিক্স, চমৎকার চমৎকার বুটিক্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজারে দিয়ে দিব এখন।
তিনশো পঞ্চাশ টাকার হাট বাজার।
হুম, এই দেখেন ওড়নাটা,
আর ওড়না মাশাআল্লাহ ভাই, চমৎকার একটা সুতি ওড়না।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
হুম, তিনশো পঞ্চাশ।
রং কস রং কস পুরা গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সেলোয়ারটা এক কালার, পুরো আড়াই গজ।
হুম,
এই হচ্ছে এমব্রয়ডারির ভিতরে
কাজ এমব্রয়ডারির মধ্যে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস। এটার গর্জিয়াস কাজ তো শুধুমাত্র পুরো আপনার পুরো জামা জুড়ে না, নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, হেভি করে কাজ করা,
প্যানেলও কাজ আছে। ওই ব্যাক পাটাটা জি।
ফ্রেশ।
আর এই হচ্ছে ওড়নাটা, হীরা কাজ,
আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজের চমৎকার ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা। জি।
যাক, এক ধাপ উপরে আমরা উঠে গেছি, তিনশো পঞ্চাশ থেকে আবার চারশো টাকা।
এই হচ্ছে সেলোয়ারটা এক কালার, পুরো আড়াই গজ, মার্শালাইজ করা সেলোয়ার, রং কস পুরো গ্যারান্টি।
হুম,
এই যে মোটের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভারী কাজের, ভারী কাজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন,
প্যানেলও কাজ আছে এটার। এটা হলো ব্যাক পাট্টাটা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, ছয়শো টাকা মাল এখন চারশো টাকা দিতেছি। এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, চমৎকার একটা ওড়না, জামার সাথে কাজের দারুণ মিল,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না। ওই হচ্ছে সেলোয়ারটা, পুরো এক কালার, মার্শালাইজ করা, চারশো টাকা।
মাত্র তিন ছয় চারশো টাকা। এবার আমরা কি দেখবো?
এবার দেখবো আমরা নাইরা কটন।
নায়রা।
জি, এই হচ্ছে ব্যাক পাট্টাটা।
তো ভিউয়ার্স, নায়রার মধ্যে অনেক জাত আছে, আমরা যে নায়রাটা দেখাচ্ছি এখানে কোনো কাজ আপনারা পাবেন না, ফ্রেশ হবে, প্লেনের মধ্যে।
জি। আর এই হচ্ছে ওড়নাটা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এই হচ্ছে সেলোয়ারটা, পুরো এক আড়াই গজ, মার্শালাইজ করা।
হুম,
সেলোয়ারটা দেখে নেন, ভালো করে দেখায় দেন।
তো ভিউয়ার্স, বাংলা একটা কথা আছে, কিনে জিততে পারলে বিক্রি করে জেতা যায়। আজকে যে দামগুলো বলা হচ্ছে সবগুলো কিনে জেতার মতো।
ওই যে নাইরা কটনের মধ্যে ওটা আরেকটা ডিজাইন, প্রতিটারই চারটি করে কালার আছে।
নায়রার মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস সেম হবে
এই হচ্ছে ব্যাক পাট্টাটা, হুম, প্রাইস সেম চারশো বিশ টাকা।
চারশো চারশো বিশ টাকা।
ওই হচ্ছে ওড়নাটা, পুরা নামাজি পাঁচ হাত,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট।
রং কষের কথা তো বলাই লাগে না, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
হুম, এক কালারের সালোয়ার,
এই হচ্ছে সেলোয়ারটা, পুরো আড়াই গজ। আবার দিতেছি এখন ডিজিটাল সিকোয়েন্সের ভিতর।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
জি, এই হচ্ছে ব্যাক পাট্টাটা, আর এ হচ্ছে তার উন্নাটা, পুরা পাঁচ হাত নামাজি উন্না।
ডিজিটাল নামাজি ওড়না, মাত্র
জি, থ্রি ডি প্রিন্ট, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, এই হচ্ছে সেলোয়ারটা।
এক কালারের সালোয়ার,
জি, তারপর দেখা যাচ্ছে এখন চুষা।
চোষা, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চোষা।
জি,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই হচ্ছে ব্যাক পাটটা,
বাহ,
এই হচ্ছে উন্নাটা, শিপন উন্না, ভারী চমৎকার কাজ।
ডিজিটালের মধ্যে পিওর ওড়না।
জি, পাঁচশো বিশ।
প্রাইস কত? পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা। এই হচ্ছে সেলোয়ারটা, এটা বাটার সেলোয়ার, এই সেলোয়ারটা বাটার, এটা খুলো।
হুম,
আবার দেখা যাচ্ছে এখন ডিজিটালের ভিতরে আরেকটা ডিজাইন,
বাহ, ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখতে অনেক সুন্দর লাগে, ফ্রি সাইজের।
ফ্রি সাইজ, এগুলো সবই ফ্রি সাইজ এখন।
আর এটা হচ্ছে চমৎকার একটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা বেশি সুন্দর।
ব্যাক পাটটা
প্রাইস কত এটার?
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এই হচ্ছে উন্নাটা,
এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার কালেকশন দেখতে পেলাম মাত্র পাঁচশো বিশ টাকায় ব্ল্যাকের মধ্যে ডিজিটাল থ্রি পিস।
পুরা পাঁচ হাত, পাঁচশো বিশ টাকা। এই হচ্ছে এই হচ্ছে সেলোয়ারটা, পুরো আড়াই গজ মার্শালের করা, রংকশ পুরা গ্যারান্টি।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটারই চারটে করে কালার আছে,
মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। এ হচ্ছে ব্যাক পাট্টাটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
জি, এই হচ্ছে উন্নাটা, পুরা পাঁচ হাত নামাজি উন্না,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, পুরো পাঁচ হাতের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পেলাম মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা। এবার দেখাবো আরেকটা ডিজাইন, রাঙ্গুলি, বর্তমান ভাইরাল কালেকশন।
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের পিওর কোয়ালিটির রাঙ্গুলি থ্রি পিস, ফ্রি সাইজের।
জি, এ হচ্ছে উন্নাটা।
এটা ওড়নাটা অনেক সফট হবে, সফটের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
জি, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
প্রাইস কত? ছয়শো বিশ।
আর এখন দেখাবো এখন সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের ভিতর সিকোয়েন্স করা, দেখেন।
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস দেখার মতো।
এই হচ্ছে ব্যাকপার্টটা,
আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে উন্নাটা,
প্রাইস কত?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
জি,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচ।
আরো কালেকশন আছে দেখাবো।
ওকে,
এটা হচ্ছে সেলোয়ারটা, এ হচ্ছে জমজম
জমজম আরি করা,
আরি করা।
আরি করা জমজম ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজের।
জি, এ হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস পড়ে মাত্র
এটা প্রায় আপনার পাঁচশো আশি দেন, পাঁচশো আশি।
পাঁচশো আশি। বাহ, ডিজিটালের মধ্যে জমজমের আরি করা থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকায়।
এটা ওন্না ওন্নাটা আরি করা।
এখানে তো অনেক কালার আছে না?
হুম, এখানে অনেক কালার আছে, এগুলো সব পাঁচশো আশি।
এগুলো সব পাঁচশো আশি। আরি করা, সিকোয়েন্স করা জমজমের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে রয়েছে, যেগুলো পাঁচশো আশি টাকা করে আপনারা পাবেন।
পরে এটা পরে ওন্না তারপরে
এক কথা বলতে গেলে এখানে যা পাবেন সব সেটিং, সব সেটিং মাল পাবেন, কারণ এটা হচ্ছে ভাইয়াদের নিজস্ব প্রোডাকশনের মাল সবগুলো, এই জন্য প্রাইসটা এখানে অনেক কম। এরপর কি দেখছি ভাই আমরা, এটা
তারপরে এটা দেখাবো জমজমের ভিতর ভালো মানেরটা।
জমজম সুইস কটন,
জি, এই হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হাতা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
এই হচ্ছে ওন্নাটা,
জামাটাও সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং প্রিন্ট, ফুলের বাগান। প্রাইস কত?
এটা প্রায় সাতশো তিরিশ, সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
আরো কালার আছে, দেখায় ভিডিও কল তুমি দেখায় নিতে পারবো।
প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা করে কালার তো অবশ্যই আছে, চারটা করে কালার।
চারটে করে কালার আছে, আর অনেক ডিজাইন আছে। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর জমজমের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন, হলো ব্যাক পার্টটা
বাহ, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম সুইস কটন থ্রি পিস মাত্র সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। এরকম অসংখ্য আরো অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিয়ে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমরা দেখতে পেলাম ভিউয়ার্স। প্রত্যেকটার সাথে সালোয়ার কাপড় হবে এক কালারের।
আরেকটা ডিজাইন এখানে দেখাই, প্যাটেলের ভিতর।
এরপর আমরা
এটা হচ্ছে জামার কাপড়টা জয়পুরি, আর এটা হচ্ছে সেলোয়ারটা,
প্যাটেলের জয়পুরি, জামাও প্রিন্টের হবে, সালোয়ারও প্রিন্টের হবে। হুম,
আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
জি, এটা ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজ ওড়না, দাম মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা।
জি, পাঁচশো বিশ টাকা।
তো যাই হোক ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অভাব নেই, সব দেখানো সম্ভব হয় না।
দেখেন
এই যে একটা থ্রি পিস আমি আপনাদেরকে দেখাই, যে এগুলো তো দেখানো হয়েছে না,
এই পাশে সব তিনশো পঞ্চাশ, এদিকে যা আছে সব তিনশো পঞ্চাশ, পুরা বাজার দিয়ে দিছি তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ। বাহ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার বাজার, আপনারা যত খুশি তত পছন্দ মতো নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, ভিডিও কল দিয়ে মাল দেখে দেখেও নিতে পারবো।
ভাই এটা প্রাইস কত?
এখানে যা, এটা প্রাইস একটু বেশি, নয়শো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্স করা নয়শো পঞ্চাশ, সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস।
জি, এদিকে যা আছে সব তিনশো পঞ্চাশ, ভিডিও কল দিয়ে এদিকে দেখে নিতে পারবো, সব তিনশো পঞ্চাশ, প্রতিটারই চারটে করে কালার আছে।
এগুলো সব তিনশো পঞ্চাশ। যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার হাট বাজার, আপনারা এখান থেকে ইচ্ছে মতো নিতে পারবেন। মানে এত কম দামে থ্রি পিস বিক্রি করা হচ্ছে ভিউয়ার্স, ভাইদের নিজস্ব প্রোডাকশনের মাল। আমি আবার নামটা দেখাই, যে জে এম থ্রি পিস, এটা হচ্ছে ভাইদের নিজস্ব প্রোডাকশনের মাল, সেজন্য এখানে প্রাইস আপনারা একেবারে কমে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের পছন্দ মতো আপনারা মাল নিতে পারবেন ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে।
একটু পুরাটা দেখাই দাও।
এমনিতে শুধু আছে তো।
এই যে বাটিকও রয়েছে ভাইদের এখানে, অনেক ধরনের থ্রি পিস রয়েছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সব আমরা দেখাতে পারি না, এত মাল দেখানো সম্ভব হয় না, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল কালেকশন করতে পারবেন। এখানেও অনেক ধরনের থ্রি পিস রয়েছে, যদি সবগুলোর দাম আমরা জানি না। এটা রাঙ্গুলি কত?
রাঙ্গুলি, রাঙ্গুলি ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। কাজ করা থ্রি পিসও রয়েছে, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিসও রয়েছে, একদম কম প্রাইসের মধ্যে পাওয়া যায়।
হুম,
তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সাজানো রয়েছে, সবগুলোর দাম আমরা জানাতে পারি না, জানতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এই সাইড থেকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।